নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ আন্তর্জাতিক বিভাগে আধুনিক জলদস্যুতা নিয়ে দেখুন বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে জলদস্যু বনাম রাষ্ট্রদস্যু। 21শে মার্চ 2024 বৃহস্পতিবার বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে প্রকাশিত ডক্টর আব্দুল লতিফ মাসুমের লেখা অবলম্বনে আজকে নিউজ নির্ভীকের এই বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ডক্টর আব্দুল লতিফ মাসুম লিখেছেন, দস্যুতা কোনো ন্যায়সঙ্গত বিষয় নয়, তা সে জলে হোক, স্থলে হোক অথবা আকাশে, যেখানেই হোক। তবে রাষ্ট্র যখন দস্যুতা অবলম্বন করে সেটাকে ন্যায়সঙ্গত বলা হয়। দস্যুতা মানে শক্তি প্রয়োগের মাধ্যমে অধিকার লঙ্ঘন করা। রাষ্ট্র যখন শক্তি প্রয়োগ করে তখন ন্যায়ের পরিচ্ছদ পরিয়ে দেওয়া হয় তাতে, এই কারণে যে নাগরিক সাধারণ রাষ্ট্রকে শক্তি প্রয়োগের ন্যায়সঙ্গত অধিকার দিয়েছে। কিন্তু জলদস্যুর মতো রাষ্ট্রদস্যু যখন ন্যায়ের সীমা অতিক্রম করে তা কি করে ন্যায়ের সংজ্ঞা ধারণ করতে পারে? পৃথিবীতে এক সময় নীতি ছিল জোর যার মুল্লুক তার। যখন থেকে জাতিরাষ্ট্রের উদ্ভব, বিকাশ এবং লালন হয়েছে তখন থেকে শক্তি প্রয়োগের সীমারেখা নির্ধারিত হয়েছে। শক্তি প্রয়োগের বদলে ন্যায় নীতি, কূটনীতি, এমনকি সমরনীতি নিয়ন্ত্রিত হচ্ছে জেনেভা কনভেনশনের মতো আন্তর্জাতিক চুক্তি বা সমঝোতা দ্বারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শক্তিশালী রাষ্ট্রসমূহ প্রমাণ করছে ন্যায় হলো শক্তিমানের স্বার্থ। মনীষী প্লেটো সেই কবে হাজার হাজার বছর আগে এই কথা বলে গিয়েছেন। বিস্ময়করভাবে হলেও সত্য যে সভ্যতার এই পাদপ্রান্তে দাঁড়িয়েও আমরা সেই অন্যায় উক্তির প্রতিফলন দেখতে পাচ্ছি। এই সব তত্ত্ব কথা মনে এলো সোমালীয় জলদস্যুদের বাংলাদেশি জাহাজ হাইজ্যাকের প্রেক্ষাপটে। সংবাদ মাধ্যম এখন জলদস্যুদের ইতিহাস, ভূগোল তরতালাশ শুরু করেছে। এতে প্রমাণিত হচ্ছে যে জলদস্যুতার উৎস মূল রাষ্ট্রদস্যুতা। আবার একই সময় প্রায় একই জায়গায় একক বিশ্বশক্তি হাজার হাজার মাইল দূরত্বে এসে শক্তি প্রয়োগের মদমত্ততা দেখাচ্ছে। একই যুক্তি, জাতীয় নিরাপত্তা, বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার সুবিধা, শান্তি, সমুদ্র সীমার অধিকার এবং নৌ পরিবহনের নিশ্চয়তা ইত্যাদি। এসব স্বঘোষিত দায় দায়িত্ব কাঁধে নিয়ে গোটা পৃথিবীকে চারণভূমি বানিয়েছে তারা। তারা ন্যায়ের সংজ্ঞা নির্ধারণ করে, অন্যায়কে ন্যায়রূপে প্রতিভাত করে। অতি সম্প্রতি আমরা দেখেছি বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ জলদস্যুদের দ্বারা হাইজ্যাক হয়েছে। সোমালীয় জলদস্যুরা এই কাণ্ড ঘটিয়েছে বলে জানা যাচ্ছে। ভূগোল সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত জলপথ হচ্ছে বাবেল মান্ডেল প্রণালীর পশ্চিম প্রান্তে সোমালিয়ার অবস্থান। ইয়েমেন এবং সোমালিয়ার দূরত্ব সর্বশেষ প্রান্ত ধরলে মাত্র 18 মাইল। লোহিত সাগর যেখানে ভারত মহাসাগরে মিশে গিয়েছে সেখানেই বাবেল মান্ডেল।
পৃথিবীর যে 10টা গুরুত্বপূর্ণ কৌশলগত জলপথের কথা মানুষ জানে, বাবেল মান্ডেল প্রণালী তার অন্যতম। এটা অতীব গুরুত্বপূর্ণ এই কারণে যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ইউরোপীয় জাহাজসমূহ এই পথেই অগ্রসর হয়ে সুয়েজ খাল অতিক্রম করে। এই ধরনের জলপথসমূহ আন্তর্জাতিক আইন এবং নীতিমালা দ্বারা সবার জন্য উন্মুক্ত। ছোট বড় সব রাষ্ট্রের সম অধিকার আন্তর্জাতিক জলসীমায়। বাবেল মান্ডেল প্রণালীও সেদিক থেকে ব্যতিক্রম কিছু ছিল না। কিন্তু সম্প্রতি মধ্যপ্রাচ্যের উত্তেজনার, ইসরায়েল গাজার যুদ্ধের পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতায়, সেই উত্তেজনার ধারাবাহিকতায় পৃথিবীর এই অংশের নীল জলসীমা কালো থাবার কবলে পড়েছে। এই কালো থাবার দুটো দিক, একদিকে গৃহযুদ্ধ বিধ্বস্ত দারিদ্র্য পীড়িত সোমালীয় জলদস্যুদের উৎপাত, আর অপরদিকে মার্কিন এবং ন্যাটো সমর্থন পুষ্ট বাহিনীর আক্রমণ। প্রথমেই সোমালীয় প্রেক্ষাপটটা ব্যাখ্যা করা যাক, কিভাবে রাষ্ট্রদস্যু জনগণের একটা অংশকে জলদস্যুতে পরিণত করেছে তা দেখা যাক। আফ্রিকার সর্বপূর্বের হর্ন অব আফ্রিকা বা আফ্রিকার শিং বলে পরিচিত অঞ্চল এটা। পৃথিবীর আর সব সাধারণ রাষ্ট্রের মতো এটাও ছিল সহজ সরল স্বাভাবিক। অতীতের সমৃদ্ধ ইতিহাসও রয়েছে সোমালিয়ার, কিন্তু নিজেদের সর্বনাশ তারা নিজেরা ডেকে এনেছে। নিজেদের সর্বনাশ নিজেরা করলে আর কোনো উপায় থাকে না। তো সোমালিয়া ছিল ইতালিয়ানদের দখলে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ব্রিটিশরা এর অভিভাবকত্ব গ্রহণ করে। 1960 সালে দেশটা স্বাধীন হয়, সেখানে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। এক দশক যেতে না যেতেই সাইদ বাড়ির নেতৃত্বে সেখানে সামরিক অভ্যুত্থান ঘটে 1969 সালে। সামরিক শাসন দীর্ঘায়িত হয় 1991 সাল পর্যন্ত। 1986 সাল থেকে সামরিক শাসন বিরোধী আন্দোলন অবশেষে গৃহযুদ্ধে রূপ নেয়। সোমালিয়া যদি আজকে জলদস্যুদের দেশ বলে পরিচিত হয়ে থাকে, তাহলে সাইদ বাড়ির মতো রাষ্ট্রদস্যুরা এর জন্যে পুরোপুরি দায়ী। দায়ী নয় কি? গৃহযুদ্ধকে কেন্দ্র করে শতধা বিভক্ত হয়েছে সোমালীয় জাতি। উপকূলীয় অঞ্চলের গোত্রগুলো তাদের যুদ্ধ ব্যয় মেটানোর জন্য সমুদ্রে দস্যুতা শুরু করে। এর আগে ইউরোপীয় জাহাজগুলো দুর্বল সোমালিয়ার সমুদ্র উপকূল থেকে মাছ ধরত। শুধু তাই নয়, তারা সেখানে বর্জ্য ফেলত। একদিকে ইউরোপীয়দের প্রতারণা আর অপরদিকে যুদ্ধ ব্যয় মেটানো, এই দুটো কারণে জলদস্যুতা গ্রহণযোগ্য হয়ে ওঠে সোমালিয়ায়। প্রাথমিক পর্যায়ে উপকূলবাসী ট্রলার এবং স্পিডবোট ব্যবহার করে ডাকাতি করত। পরবর্তীকালে তারা অস্ত্রশস্ত্রে আধুনিক হয়ে ওঠে। জলদস্যুতা রীতিমতো প্রাতিষ্ঠানিকতা অর্জন করেছে সোমালিয়ায়। এই জলদস্যুদের সাথে সোমালীয় কোস্টগার্ড এবং সেনাবাহিনীর বিচ্ছিন্ন অংশের সমর্থন রয়েছে বলে মনে করা হয়। জলদস্যুতা ক্রমশ সম্প্রসারিত হয়, তাদের শক্তি বৃদ্ধি পায় ভারত মহাসাগর পর্যন্ত। এই দস্যুতা থেকে তারা প্রচুর সম্পদ উপার্জন করে। জলদস্যুতা যে অপরাধ, এই বোধই তাদের একরকম লোপ পেয়েছে বলা যায়। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে জলদস্যুদের নিয়ন্ত্রিত সমুদ্র বন্দরও রয়েছে। ইয়েল নামের প্রাচীন শহরটা এখন জলদস্যুদের রাজধানী বলে পরিচিত। সমগ্র সোমালিয়ার অবস্থা এক নয়। উত্তর অংশ কিছুটা উর্বর এবং নিরাপদ, অপরদিকে উপকূলীয় অঞ্চলের মাটি অনেকটা পাথুরে এবং কৃষিকাজের জন্য অনুর্বর। সমুদ্র সীমায় ইউরোপীয় রাষ্ট্রগুলোর মাছ ধরা এবং সেইখানে বর্জ্য ফেলার কারণে মাছ শূন্য জলপথ হয়ে গেছে এটা। সবকিছু মিলিয়ে জলদস্যুতা যেন এদের স্বাভাবিক পেশা হয়ে উঠেছে। মড়ার উপর খাঁড়ার ঘায়ের মতো এই জলপথ হয়ে উঠেছে আরও উত্তপ্ত মার্কিন এবং ন্যাটোর যৌথ আক্রমণের কারণে। সোমালিয়ার অপর পাড়ের দেশটার নাম ইয়েমেন। আপনারা জানেন, যেটা বললাম যে সোমালিয়ার থেকে আর ইয়েমেনের দূরত্ব মাত্র, শেষ প্রান্তের দূরত্ব মাত্র 18 মাইল। সেখানেও চলছে, সেই ইয়েমেনেও চলছে গৃহযুদ্ধ। বর্তমান শাসকদের তছনছ করে ইয়েমেনের হুতি গোষ্ঠী এডেন সহ পশ্চিম অংশ নিয়ন্ত্রণ করছে। মার্কিনীদের অভিযোগ, ইসলামী প্রজাতন্ত্র ইরান হুতিদের অস্ত্রশস্ত্র এবং অর্থ দিয়ে লালন পালন করছে। ইয়েমেন গৃহযুদ্ধে মার্কিন সমর্থিত সৌদি আরব জোট কাহিল হয়ে পড়েছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে হুতিরা ইয়েমেনের স্থলসীমা অতিক্রম করে জলসীমায় আক্রমণ করছে। পাশ্চাত্যের জাহাজগুলো যখন তখন হুতিদের নিক্ষিপ্ত মিসাইল আক্রমণের শিকার হয়েছে। হুতিদের শায়েস্তা করার জন্য মার্কিন এবং ন্যাটো জোট আক্রমণ শুরু করেছে। 12ই জানুয়ারি আমেরিকান প্রেস পরিবেশিত খবরে বলা হয়, মার্কিন জোট সমুদ্রপথ এবং আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের নিরাপত্তার স্বার্থে হুতি স্থাপনাসমূহে আঘাত হেনেছে। তারা এই সময় যুদ্ধজাহাজ এবং সাবমেরিন থেকে টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। মার্কিন বোমারু বিমানগুলো বোমা বর্ষণ করে। মধ্যপ্রাচ্যে মার্কিন কমান্ড থেকে দাবি করা হয় যে এই সময় তারা 60টা লক্ষ্যবস্তুর 16টা স্থানে আঘাত হানতে সক্ষম হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আক্রমণের যৌক্তিকতা ব্যাখ্যা করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সন্ত্রাসীদের অব্যাহত বেপরোয়া আক্রমণ সহ্য করবে না। তিনি আরও বলেছেন যে জলপথ যোগাযোগ এবং কূটনৈতিক প্রক্রিয়া সম্পন্ন করেই এই আক্রমণ চালানো হয়েছে। বাইডেন বলেছেন, এই আক্রমণ হুতিদের অভূতপূর্ব এবং বিরামহীন আক্রমণের উত্তর। উল্লেখ্য যে ওইসব হামলায় হুতিরা শক্তিশালী মিসাইল ব্যবহার করেছে, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগেই হুতিদের পক্ষ থেকে মিসাইল ব্যবহারের উদাহরণ নেই। হুতিরা অবশ্য সমুদ্রপথে এই হামলাকে গাজার মুসলিমদের বিরুদ্ধে মার্কিন ইসরায়েল আক্রমণের প্রতিষেধক হিসেবে উল্লেখ করেছে। তারা ঘোষণা করেছে, সেখানে হামলা বন্ধ হলেই, অর্থাৎ গাজাতে হামলা বন্ধ হলেই কেবল হুতিরা আক্রমণ বন্ধ করবে। বাইডেনও হুমকি দিয়েছেন যে আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
সেখানে লোহিত সাগরে এখনও মার্কিন এবং হুতি তৎপরতা অব্যাহত রয়েছে। এখন দেখা যাচ্ছে যে জলদস্যুরা আন্তর্জাতিক জলসীমায় ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের পক্ষ থেকে প্রদর্শিত কোনো যুক্তিতেই তারা আন্তর্জাতিক নৌপথ বিঘ্নিত করতে পারে না। কোনো মন্দ কাজ দিয়ে ভালো লক্ষ্য অর্জন করা যায় না। বাবেল মান্ডেল প্রণালীর পূর্ব এবং পশ্চিম তীর ঘেঁষে ইয়েমেন এবং সোমালীয় জনগণের বসবাস। দুটো রাষ্ট্রই স্বাধীন এবং সার্বভৌম। দুর্ভাগ্যের বিষয়, দুটো রাষ্ট্রই গৃহযুদ্ধে ক্ষতবিক্ষত আজ। তারপরেও একথা সত্য যে তাদের ভালো মন্দের মালিক কিন্তু তারাই। সেখানে 7 সমুদ্র 13 নদী পেরিয়ে অন্য রাষ্ট্র এবং জলসীমায় আক্রমণ রাষ্ট্রদস্যুতারই সামিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইয়েমেন এবং লোহিত সাগরে আক্রমণ চালানোর অধিকার রাখে না, কোনোভাবেই রাখে না। ইয়েমেনি জনগণ তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ধারক। উড়ে এসে জুড়ে বসে গায়ের জোরে শান্তি প্রতিষ্ঠার কোনো অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের নেই, এটা কিন্তু মনে রাখার উচিত। তারা যদি মানবাধিকার এবং গণতন্ত্রের কথা বলে, তাহলে প্রথমেই তাদের ফিলিস্তিন তথা গাজার মানুষের ওপর বর্বর ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে। হুতিরা ইয়েমেনেরই অধিবাসী, ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি গাজার জনসাধারণের জীবন রক্ষার জন্য তারা যে প্রতিশোধমূলক ব্যবস্থা নিয়েছে তা ন্যায়সঙ্গত। ইসরায়েল যখন পৃথিবীর কোনো আবেদনেই সাড়া দিচ্ছে না, তখন প্রতি আক্রমণ তো ন্যায়সঙ্গত হবেই। জলদস্যুদের দস্যুতা যেমন ন্যায়সঙ্গত নয়, তেমনি সোমালিয়া এবং ইয়েমেন অঞ্চলে রাষ্ট্রদস্যুতাও নৈতিকভাবে সমর্থনযোগ্য নয়। যত শিগগির সম্ভব এই হামলা এবং প্রতি হামলা বন্ধ হলে পৃথিবী আরও নিরাপদ থাকবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে news Nirbhik NEWSNIRVIK news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশেরও লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।